সবকিছু ঠিকঠাক থাকলে আজকে 2025-এর আরো একটা যুদ্ধ হয়তো আপনারা দেখতে পাবেন। এমনকি এই যুদ্ধটা ডিফারেন্ট একটা জায়গা থেকে শুরু হচ্ছে, খোদ আমেরিকা বনাম লাতিন আমেরিকার এক দেশ। ভাবা যায়, আমেরিকার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিয়ে আমেরিকার সৈন্যদের জন্য অপেক্ষা করছে। আমি জানি না যুদ্ধটার পরিণতি কোন দিকে যাবে।
সরকার, শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা সরকার।
অন্তত 227 জনকে মারার লাইসেন্স পেয়ে গেছি।
তাদেরকে মারার আমি লাইসেন্স পেয়ে গেছি।
পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
আমি জানি না আন্তর্জাতিক কোন খেলায় কোন জায়গায় কোন দিকে যাচ্ছে আমাদের দেশ, বা আমাদের দেশকে কোন দিকে নিয়ে যাওয়ার একটা আগুনের মুখে ঠেলে দেওয়ার খেলা, আন্তর্জাতিক খেলা শুরু হয়েছে। আপনি কাকে বন্ধু বলবেন? আমি শুরুতেই যদি বলি, ভারত সত্যিকার অর্থেই ভারত বন্ধু? পাকিস্তান, চীন, আমেরিকা প্রমাণিত। বাংলাদেশের অস্তিত্বই তো চায় নাই চীন, পাকিস্তান, আমেরিকা। পাকিস্তানের সঙ্গে যুদ্ধ, সরাসরি যুদ্ধ।
দর্শক, আরো একটা অংশ শোনেন, মানে দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস। আজকে যেই শেখ হাসিনা দলীয় সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা প্রতিষ্ঠা করছে, যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে যে শেখ হাসিনা দলীয় সরকারের অধীনেই নাকি নির্বাচন হবে এবং এটাই নাকি শ্রেষ্ঠ নির্বাচন হয়, সেই শেখ হাসিনা এখন কি দাবি করছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার মাঝে সিরিয়াত ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার এই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে আপনারা ভিডিওর শুরুতে বেশ কয়েকজনের বক্তব্য শুনেছেন এবং বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন, যে প্রতিবেদনগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা মাধ্যমে যে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন এবং দেশের যে রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে সেটা সম্পর্কে অনেক বিষয় জানতে পারবেন। তো দর্শক, এ বিষয় নিয়ে আর বেশি বিস্তারিত না বলে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা সরাসরি এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। আমি জানি না আন্তর্জাতিক কোন খেলায় কোন জায়গায় কোন দিকে যাচ্ছে আমাদের দেশ, বা আমাদের দেশকে কোন দিকে নিয়ে যাওয়ার একটা আগুনের মুখে ঠেলে দেওয়ার খেলা, আন্তর্জাতিক খেলা শুরু হয়েছে। আপনি কাকে বন্ধু বলবেন? আমি শুরুতেই যদি বলি, ভারত সত্যিকার অর্থেই ভারত বন্ধু? পাকিস্তান, চীন, আমেরিকা প্রমাণিত। বাংলাদেশের অস্তিত্বই তো চায় নাই চীন, পাকিস্তান, আমেরিকা। পাকিস্তানের সঙ্গে যুদ্ধ, সরাসরি যুদ্ধ। আর আমেরিকা এবং চীন সেটার বিরোধিতা করেছিল। আর ভারত একান্তই তার স্বার্থের বিষয় ছিল এবং মানবিকতা ছিল না সেটাও বলা যাবে না। কিন্তু এরপরে এই চার দেশ বাংলাদেশকে নিয়ে খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে। ভবিষ্যতে এই খেলা কোন মরণ খেলা শুরু হতে যাচ্ছে। ভৌগোলিকভাবে বাংলাদেশকে নিয়ে এই যে টানাটানি, বাংলাদেশের সেন্ট মার্টিনস, বাংলাদেশ দিয়ে মিয়ানমারের করিডোর, মানে একের পর এক, একের পর এক বিতর্কিত বিষয়, বাংলাদেশে বন্দর চলে যাওয়া। এই সময় বাংলাদেশ সেনাবাহিনী নিশ্চয়ই তার অবস্থান, স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে সুদৃঢ় রাখবে এবং সে আশাবাদ বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি মানুষের অনেক বেশি বেড়েছে। একটা সিগনিফিক্যান্ট ট্যুরে আছেন তিনি এবং সেইখানে বাংলাদেশকে যে আবার একটা ত্রিদেশীয় জোটে ফেলার একটা সাংঘাতিক রকম চেষ্টা, সেই শত্রু দেশ পাকিস্তান আর খেলার নাটের গুরু চায়না, এই চীন, এই দুই দেশের মধ্যে, সেখান থেকে বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থানই নিশ্চয়ই বাংলাদেশের অবস্থান ক্লিয়ার করবে। আমার সামনে আনন্দবাজারের একটি খবর আছে। আনন্দবাজার বলছে, দক্ষিণ এশিয়ায় একটি নতুন আন্তর্জাতিক জোট তৈরির চেষ্টা করছে পাকিস্তান এবং চীন। সম্প্রতি ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন দাবি করেছেন, পাকিস্তান এবং বাংলাদেশের সঙ্গে নিয়ে তারা একটি ত্রিদেশীয় কৌশলগত জোট তৈরি করতে চান। আপনারা জানেন যে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী, পাকিস্তান এবং চীনের পররাষ্ট্রমন্ত্রী তিনজনের হাতের উপর হাত রাখার একটি ছবি দিয়ে চীনের পক্ষ থেকে এরকম একটি দাবি করা হয়েছিল, যদিও বাংলাদেশ সেটা অস্বীকার করেছে। বাংলাদেশ বলেছে বাংলাদেশের সেরকম ইচ্ছা নাই। এই জায়গায় আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তাদেরকে আমি সাধুবাদ জানাতে চাই। যাই হোক, খবরের পরের অংশে আসছে, বেইজিং, ইসলামাবাদ এবং ঢাকার কূটনৈতিক সমীকরণ নিয়ে গুঞ্জনের মাঝেই চীন সফরে গেলেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৃহস্পতিবার সকালেই চীনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তিনি। ঘটনাচক্রে ওয়াকার এমন এক সময় চীন সফরে যাচ্ছেন যখন চীনা বিদেশমন্ত্রী ওয়াও ই পাকিস্তানে রয়েছেন, মানে চীনের পররাষ্ট্রমন্ত্রী আছেন এখন পাকিস্তানে এবং পাকিস্তানে রয়েছেন। এই সেই তথ্য দিয়ে বলা হচ্ছে আগামী শনিবার পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী তথা বিদেশমন্ত্রী ইশাক দারের ঢাকা সফরে যাওয়ার কথা রয়েছে। আমি পরবর্তী একটি কন্টেন্টে এইসব বিষয় নিয়ে আরো দৃষ্টি আকর্ষণ করবো আপনাদেরকে, যে ওই যে বলেছে না পাকিস্তান বাংলাদেশ আরেকটা পূর্ব পাকিস্তান হবে, আসছি সেই জায়গায়। এই খবরের শেষ অংশ আছে, দক্ষিণ এশিয়া একটি নতুন আন্তর্জাতিক জোট তৈরির চেষ্টা করছে পাকিস্তান এবং চীন। দক্ষিণ এশিয়া আঞ্চলিক সহযোগিতার জন্য বর্তমানে বহুদেশীয় গোষ্ঠীর সার্ক রয়েছে, কিন্তু প্রায় এক দশক ধরে সার্ক প্রায় নিষ্ক্রিয়। এই জায়গাটা সাধারণত পাশ কাটিয়ে গেছে। ইন্ডিয়ার কারণেই এই সার্ক মূলত নিষ্ক্রিয়। ইন্ডিয়া চায়নি সার্ক শক্তিশালী হোক এবং পাকিস্তান ইন্ডিয়ার যে বাজাবাজি সেটার কারণে সার্কের মতো সংস্থাটি নিষ্ক্রিয় হয়ে পড়েছে। এই অবস্থায় নতুন একটি আন্তর্জাতিক জোটে ঢাকাকেও কাছে টানতে চাইছে ইসলামাবাদ ও বেজিং। সম্প্রতি ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন দাবি করেছেন পাকিস্তান বাংলাদেশের সঙ্গে নিয়ে তারা একটি ত্রিদেশীয় কৌশলগত জোট করতে চান। পাকিস্তান ও চীনের সঙ্গে ওই প্রস্তাবে ত্রিদেশীয় জোটে যোগ দিতে আপত্তি রয়েছে ঢাকার। ঢাকা এটা নারাজ, তারা এটা করতে চায় না। বেজিং এ বেশ কয়েক দফায় নিজেদের দেশে অবস্থান বুঝিয়ে দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। কখনো প্রকাশ্যে মত জানিয়েছে, কখনো কূটনৈতিক স্তরে বার্তা দিয়েছে। এবং তবে ঢাকাকে এই জোটে সক্রিয় করতে কূটনৈতিক স্তরে চাপ তৈরি করে যাচ্ছে বেজিং। কূটনৈতিক এই সমীকরণের আবহে বাংলাদেশ সেনা প্রধানের চীন সফর আরো গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। যদিও ত্রিদেশীয় কূটনৈতিক জোট গঠনের বিষয়ে এই সফরে কোনো আলোচনা হবে কিনা তা এখনো স্পষ্ট নয়।
যদি কোনো কারণে এই আলোচনা উঠে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের চীনে থাকা অবস্থায়, তাহলে নিশ্চয়ই বাংলাদেশ সরকারের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গিতেই সেনাপ্রধান, আমাদের সেনাপ্রধান বেইজিংকে উত্তর দিবেন এবং তাতে করে এই বার্তা স্পষ্ট হবে। যাই হোক, আপনারা বুঝতে পারছেন আমাদের রাগঢাক করার কিছু নেই। শুধুমাত্র চীন এবং পাকিস্তানের সাথে বাংলাদেশের ত্রিদেশীয় জোট হঠাৎ করে বাংলাদেশকে ঝুঁকির মুখে ঠেলে দিতে পারে বলেই আমাদের ধারণা, এবং যে কারণে আমরা এই ধরনের পদক্ষেপের বিরোধী, যদিও এখন পর্যন্ত সরকারও সেই অবস্থানে আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।
দর্শক, আরো একটা অংশ শোনেন, মানে দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস। আজকে যেই শেখ হাসিনা দলীয় সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা প্রতিষ্ঠা করছে, যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে, যে শেখ হাসিনা দলীয় সরকারের অধীনেই নাকি নির্বাচন হবে এবং এটাই নাকি শ্রেষ্ঠ নির্বাচন হয়, সেই শেখ হাসিনা এখন কি দাবি করছে একটু শোনেন।
ইউনূসকে পদত্যাগ করতে হবে, একটা নিরপেক্ষ সরকার করে তার অধীনে নির্বাচন দিতে হবে। যদিও আমি এখনো প্রধানমন্ত্রী, তবুও আমি বলবো জনগণ নির্বাচন চায়, হ্যাঁ নির্বাচন দিতে হবে, একটা কেয়ারটেকার গভর্নমেন্ট আলাদাভাবে তৈরি করে ইউনূসের অধীনে না।
দেখেন, মানে এটাই বলে ভাগ্যের নির্মম পরিহাস। আজকে তাকে দাবি করতে হচ্ছে যে কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন করতে হবে। আবার বলতেছে যদিও আমি প্রধানমন্ত্রী, তারপরও আমি চাই যে জনগণ যেহেতু নির্বাচন চাচ্ছে নির্বাচন হইতে হবে, তার আগে ইউনূসকে পদত্যাগ করতে হবে এবং কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন হইতে হবে। হাই রে ভাই, দেখেন এই কেয়ারটেকার সরকার বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের কারণে একটা অন্ধকার নেমে আসছিল। 15টা বছর বাংলাদেশ অন্ধকারে নিমজ্জিত ছিল, গণতন্ত্র ছিল না, ভোটের অধিকার ছিল না, নির্বাচন হচ্ছে নির্বাসনে চলে গেছিল, ভোটের নামে হয়তো একটা জালিয়াতি, একটা মানে হাস্যকর বিষয়ে পরিণত হয়েছিল ভোট নির্বাচন, এই কথাগুলো। সেই শেখ হাসিনা আজকে বাটে পড়ে এখন দাবি করতেছে। তো আমি আসলে এটার একটা ওষুধ আছে, এটা ওষুধ কি, সব দলগুলো যদি একমত হইতো, বলতো যে আগামী শেখ হাসিনা কয়টা করছে, 3টা, তো আগামী 10টা নির্বাচন হবে দলীয় সরকারের অধীনে। দেখি তখন কি বলতো, যখনই বলতো যে কেয়ারটেকার সরকারের অধীনে, তখন বলতো না, কেয়ারটেকার সরকার তো আপনি বাতিল করছেন, আপনি না দলীয় সরকারের অধীনে নির্বাচন, এটাই নাকি বিশ্বের মানে সর্বোৎকৃষ্ট মানদণ্ড, বিশ্বের সভ্য দেশে গণতান্ত্রিক দেশে নাকি দলীয় সরকারের অধীনে নির্বাচন হয়, তো এখন দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে। তো আর দাবি দেওয়া, যান নির্বাচন কমিশনে যান, নির্বাচন কমিশন স্বাধীন নির্বাচন কমিশন তার মতন করে নির্বাচন করবে। এই কথাগুলি তো 15 বছর ধরে বলছে যখনই নাকি নির্বাচনের দাবি আসছে। হ্যাঁ, আজকে সেই শেখ হাসিনার মুখ থেকে উচ্চারিত হচ্ছে কেয়ারটেকার সরকার, নিরপেক্ষ নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, ডক্টর ইউনূসের পদত্যাগ। হ্যাঁ, কি আশ্চর্য ব্যাপার, যুগ পাল্টে গেছে, তাই না? এরকমই হয়। মানে আমি যখন বিরোধী দলে থাকবো, ক্ষমতাচ্যুত থাকবো, তখন আমি চাইবো কেয়ারটেকার সরকার, আর আমি যখন ক্ষমতায় থাকবো তখন হবে দলীয় সরকার। কি মজা, কি চমৎকার বয়ান, শুনুক দেশবাসী। আজকে শেখ হাসিনার চান যে নিরপেক্ষ কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন, তার মুখ থেকে আজকে বেরোলো। আগে কেয়ারটেকার সরকার বা কি বলে ওটা নাকি গণতন্ত্রের বাইরে একটা শক্তি, তারা কিভাবে এ হয়? এটা তো গণতন্ত্র ব্যাহত হয়। মাঝখানে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাঝখানে আবার অনির্বাচিতরা এসে তারা নির্বাচন দেবে, এটা তো গণতন্ত্র সম্মত না। এবং কত রকম ডেফিনেশন, এই যে সব এখন এদের সমস্ত যুক্তিগুলি এখন মাথার মধ্যে ঢুকতেছে না, ভুলেও গেছে। মানে দলীয় সরকার কেন হওয়া উচিত তার পক্ষে যে পরিমাণ বয়ান দিত, এখন হয়ে গেল। কারণ হচ্ছে যেহেতু এখন আওয়ামী লীগ ক্ষমতায় নেই। এমনকি আমি শুধু ইউনূস কেন, ওই বিএনপি আসুক, যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কায়েম না হয়, ওই শেখ হাসিনা বলবে যে দলীয় সরকারের অধীনে নির্বাচন নয়, আগে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করো, তার অধীনে আমরা নির্বাচনে যাব, সে কথাই বলবে। এইভাবেই মানে কিভাবে দেখেন ব্যাকফায়ার যাকে বলে, ব্যাকফায়ার করছে। হ্যাঁ, এখন আত্মঘাতী গোল খাইতে হচ্ছে শেখ হাসিনাকে, তার মুখ দিয়ে দাবি জানাইতে হচ্ছে যে সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা তত্ত্বাবধায়ক সরকার, কেয়ারটেকার সরকার করতে হবে, তার অধীনে নির্বাচন হবে, ইউনূসের অধীনে নির্বাচন না, তার পদত্যাগ করতে হবে। তো এই একই দাবি তো বিএনপি করছে না, মানছেন? সব রাজনৈতিক দল বলছে না যে শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাই, সেই দাবি মানছিলেন? না মেনে কি করছেন? গুলি চালাইছেন, বন্দুক চালাইছেন, শত শত মানুষ মারা গেছে, মারা যায়নি, পঙ্গু হয়েছে, জেলে গেছে, মামলা দিয়েছে, মিথ্যা মামলা। আর এখন মিথ্যা মামলা, আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা, হ্যাঁ, কারাগারে নির্যাতন হচ্ছে, ইতিমধ্যে 30 জন মারা গেছে, কত রকম দুঃখের কথা, কাহিনী। 15 বছরের এই কাহিনী বিএনপির কাছে নাই, জামাতের কাছে নাই, তাদের কাছে, তার বিচার কে করবে? নাকি এখন এগুলির বিচার করবে, আগেরগুলি বাদ? চমৎকার, চলুক এইভাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অন্তত 227 জনকে মারার লাইসেন্স পেয়ে গেছি।
তাদেরকে মারার আমি লাইসেন্স পেয়ে গেছি।
পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
বাংলাদেশের মাটিতে তারা আজ এক নিষিদ্ধ নাম, গণহত্যার দায়ে অভিযুক্ত এক সংগঠন। কিন্তু সীমান্তের ওপারে ভারতে তারা ছড়াচ্ছে এক অদৃশ্য ভাইরাসের মতো। প্রথমে কলকাতায়, তারপর দিল্লিতে, এখন শোনা যাচ্ছে আগরতলাতেও। একটির পর একটি শহরে গজিয়ে উঠছে তাদের অফিস। এটি কোনো সাধারণ রাজনৈতিক আশ্রয় নয়, বরং এক নীরব আগ্রাসন, যার পেছনে রয়েছে এক গভীর ষড়যন্ত্রের গন্ধ। যখন বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে ভারতের মাটিতে এই বাংলাদেশ বিরোধী কার্যকলাপ বন্ধের আহ্বান জানায়, তখন নয়াদিল্লি এক অদ্ভুত নির্লজ্জতার মুখোশ পরে। তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের সরল জবাব, আমরা এ বিষয়ে অবগত নই।
যে দেশের গোয়েন্দা সংস্থা বিশ্বের অন্যতম শক্তিশালী হিসেবে পরিচিত বলে দাবি করা হয়, তাদেরই নাকের ডগায় খাস কলকাতা বা দিল্লির মতো শহরে একটি নিষিদ্ধ সংগঠনের নেতারা অফিস খুলে বসে আছেন, আর তারা সে খবর রাখেন না। এই অজ্ঞতার ভান কি তবে এক নতুন কূটনৈতিক চাল? এই ভণ্ডামির মুখোশ ছিঁড়ে যায় তখনই যখন আওয়ামী লীগের নেতারাই কলকাতার নিউ টাউনে তাদের একসাথে বসার জায়গা ভাড়া করার কথা স্বীকার করেন। যখন ভারতীয় সংবাদ মাধ্যম the print report করে যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল প্রতি সপ্তাহে দিল্লি গিয়ে শীর্ষ কর্মকর্তাদের সাথে বৈঠক করছেন, তখন দিল্লির এই অজ্ঞতা এক নির্মম পরিহাসের মতো শোনায়। কলকাতা নিউ টাউন এখন আর শুধু এক স্যাটেলাইট সিটি নয়, এটি পরিণত হয়েছে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রের এক প্রধান কেন্দ্রে। এখান থেকেই ছক কষা হচ্ছে কিভাবে দেশের ভেতরে থাকা কর্মীদের উস্কানি দেওয়া যায়, কিভাবে অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করা যায়। আর এই সব কিছুর পেছনে রয়েছে দিল্লির আশীর্বাদ। তারা শুধু আশ্রয় দিচ্ছে না, বরং শেখ হাসিনার জন্য সচিবালয় স্থাপন করে দালাই লামা মডেল বাস্তবায়নের এক ভয়ঙ্কর খেলায় মেতেছে। তাদের লক্ষ্য পরিষ্কার, আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখা, প্রয়োজনে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে নিজেদের আধিপত্য ধরে রাখা। সংশ্লিষ্টদের মতে, আওয়ামী লীগ এখন আর শুধু বাংলাদেশের সমস্যা নয়, এটি ভারতের মাটিতে বেড়ে ওঠা এক বিষ বৃক্ষ। যে সংগঠন নিজের দেশেই নিষিদ্ধ, সেই সংগঠনকে অন্য একটি দেশ কিভাবে তাদের মাটি রাজনৈতিক কার্যকলাপ চালানোর সুযোগ দেয়? তাদের প্রশ্ন, ভারত কি বুঝতে পারছে না এই ভাইরাস একদিন তাদের নিজেদের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে?
আসসালামু আলাইকুম। সবকিছু ঠিকঠাক থাকলে আজকে 2025-এর আরো একটা যুদ্ধ হয়তো আপনারা দেখতে পাবেন, এমনকি এই যুদ্ধটা ডিফারেন্ট একটা জায়গা থেকে শুরু হচ্ছে। খোদ আমেরিকা বনাম লাতিন আমেরিকার এক দেশ। ভাবা যায় আমেরিকার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিয়ে আমেরিকার সৈন্যদের জন্য অপেক্ষা করছে। আমি জানি না যুদ্ধটার পরিণতি কোন দিকে যাবে। লাতিন আমেরিকার দেশ ভেনেজুয়েলা, নিশ্চয়ই নামটার সাথে অনেকে পরিচিত আছেন। লাতিন আমেরিকার জলসীমায় আমি যখন নিউজটি করছি, মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধ জাহাজ এবং সেনা মোতায়েন করা হয়েছে। এই খবরে আবার পাল্টা ব্যবস্থা নিচ্ছে লাতিন আমেরিকার দেশ ভেনেজুয়েলা। দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো তিনি ঘোষণা দিয়েছেন সারা দেশে ৪৫ লক্ষ মিলিশিয়ার সদস্য মোতায়েন করা হবে। তার ভাষায় কোনো সাম্রাজ্যবাদী শক্তি চাইলে ভেনেজুয়েলার পবিত্র মাটির দিকে হাত বাড়াতে পারবে না। গত সপ্তাহে যুক্তরাষ্ট্র সরকার নিশ্চিত করে জানায় যে তারা মাদক পাচার রোধের অংশ হিসাবে লাতিন আমেরিকা এবং ক্যারিবীয় অঞ্চলে একটি সম্ভাব্য নৌ অভিযান পরিচালনা করতে যাচ্ছে।
আন্তর্জাতিক গণমাধ্যমেও খবর আসছে যে 3টি মার্কিন নৌ বিধ্বংসী জাহাজ এবং প্রায় 4000 মার্কিন সেনা ভেনেজুয়েলার উপকূলের কাছে অবস্থান নিতে যাচ্ছে। তবে মার্কিন প্রতিরক্ষা দপ্তরের এক কর্মকর্তা 19 আগস্ট গত পরশুদিন নিশ্চিত করেছেন যে বর্তমানে এ ধরনের কোনো জাহাজ ভেনেজুয়েলা উপকূলে নেই কিংবা দেশটির উপকূলের দিকে যেতে কোনো নির্দেশও দেওয়া হয়নি। বাট গতকালকে থেকে আমরা দেখলাম ভেনেজুয়েলার প্রেসিডেন্ট থেকে শুরু করে গণমাধ্যমে আসা শুরু হলো যে অন the ওয়েতে মার্কিন জাহাজগুলো রওনা হয়ে গেছে, এমনকি লাতিন আমেরিকার মূল সমুদ্র উপকূলের যে সীমানা সেখানে তারা অবস্থান নিয়েছে। তো এর পরপরই ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো তিনি জাতির উদ্দেশ্যে এক ভাষণ দিয়েছেন টেলিভিশনে। সেখানে তিনি বলেছেন, এই সপ্তাহে আমি বিশেষ একটি পরিকল্পনা কার্যকর করব। সারা দেশে প্রায় 45 লাখের বেশি মিলিশিয়া প্রস্তুত থাকবে। এরা সবাই প্রশিক্ষিত, সংগঠিত এবং সশস্ত্র। যুক্তরাষ্ট্রের হুমকিকে অতিরঞ্জিত এবং অযৌক্তিক বলেও তিনি মনে করছেন। এখন অনেকেই জানেন ভেনেজুয়েলার আপনার কি বলা হয় যে একটা মাদক কারবারি দেশ হিসাবে কিন্তু কাউন্ট করে মার্কিন যুক্তরাষ্ট্র। অপরদিকে এই মুহূর্তে যিনি কি বলা হয় যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট আছেন, তো তাকে বলা হচ্ছে যে আমরা যদি দেখি যুক্তরাষ্ট্রকে মাদকের হুমকি থেকে রক্ষায় সবকিছু করতে আপনার হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট তিনি বলছেন যে আমরা সব ধরনের শক্তি প্রয়োগ করব। আবার মাদুরো ভেনেজুয়েলার বৈধ প্রেসিডেন্ট নয়। চাঞ্চল্যকর এমন মন্তব্যের পর ভেনেজুয়েলার পক্ষ থেকে প্রতিক্রিয়া যে কোনো সময় আসবে। দর্শক, 2019 সালে ওয়াশিংটন এবং কারাকাসের মধ্যে কোনো আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক নেই। জুলাইয়ে ট্রাম্প প্রশাসন মাদুরোর গ্রেপ্তারের তথ্য দিলে পুরস্কার বা দ্বিগুণ বাড়িয়ে $5 কোটি ঘোষণা করে। যুক্তরাষ্ট্র তাকে বিশ্বের অন্যতম বড় মাদক কারবারি আখ্যা দিয়ে কার্টেল অব the স্যান্সের প্রধান হিসেবে অভিযুক্ত করে। তবে ভেনেজুয়েলা সরকার এই সকল অভিযোগকে ভিত্তিহীন বলে নাকচ করে দেয়। ভেনেজুয়েলার আলোচিত মিলিশিয়া বাহিনী 2005 সালে প্রথম গড়ে তোলেন সাবেক প্রেসিডেন্ট হুগো শাভেজ। 2010 সালে এটি আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রীয় বাহিনীর অংশ হয়। বর্তমানে ভেনেজুয়েলার সশস্ত্র বাহিনীতে সক্রিয় সদস্য আছে প্রায় 1 লাখ, আর মিলিশিয়া রয়েছে কয়েক মিলিয়ন, যাদের প্রত্যেকেই কৃষক এবং শ্রমিক। আন্তর্জাতিক সামরিক শক্তি প্রতিষ্ঠান যারা আছেন গ্লোবাল ফায়ার, তারা বলছে যে 2025 সালের র্যাঙ্কিংয়ে ভেনেজুয়েলা 145তম দেশের মধ্যে সামরিক শক্তিতে 50তম আছে, আর অন্যদিকে যুক্তরাষ্ট্র প্রথম। বাংলাদেশ এর থেকে আগায় আছি আমরা। তাহলে ভেনেজুয়েলার সামরিক শক্তি আপনারা বুঝতে পারছেন কোন লেভেলে, কিন্তু আমেরিকার বিরুদ্ধে তারা লড়াই করতে পিছুপা হবে না। তবে ভেনেজুয়েলা প্রকৃতপক্ষে একটা মাদক কারবারি দেশ, বিপুল পরিমাণ মাদকের এগুলা স্বর্গরাজ্য। তো আমেরিকাও বুঝতেই পারেন সীমান্তবর্তী দেশ থেকে বা অঙ্গরাজ্য হিসেবে অনেক কিছু সেখানে তাদেরকে সাফার করতে হয়। তো সেই কারণে আমেরিকা মাদকের বিরুদ্ধে যে লড়াই চালু করছে, এটা এখন দুইটা দেশের মধ্যে লড়াই বেঁধে যাওয়ার মতন সম্ভাবনা দেখা দিয়েছে। কারণ লাতিন আমেরিকার এই দেশ ভেনেজুয়েলা যথেষ্ট দরিদ্র একটা দেশ আমেরিকার ইকোনমির তুলনায়। দেখা যাক কি ঘটে আজকের দিনে। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখেছেন অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি দেখে আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।